আমার ছাত্রী অবনীকে পড়াতে গিয়ে দেখলাম তার আম্মু একটা ছেলের সাথে অন্তরঙ্গ হয়ে বসে আছে আমি তাদের দুজনকে দেখে লজ্জায় মুখ করিয়ে নিলাম আমাকে দেখে তারা নিজেরাও নিজেদেরকে গুছিয়ে নিল আসলে মানুষের আসল চেহারাটা বোঝা যায় না অবনির মা যে এরকম একটা খারাপ কাজ করতে পারে এটা কখনো আমার ভাবনায় আসেনি তবে চাহিদার প্রয়োজনে মানুষ অনেক জঘন্য কাজও করে থাকে নিজের থেকে বয়সে অনেক ছোট ছেলের সাথেও মানুষ প্রেমের সম্পর্ক গড়ে তুলতে পারে সেটা আমি আজ বুঝলাম আমি কিছু বলার আগেই অবনির মা আমাকে বললো তো এখনো স্কুল থেকে ফেরেনি আর আজ তুমি এত আগেই আসবে পড়াতে সেটা বলবে না তখন আমি বললাম আজ মাসের শেষ তারিখ তাই একটু আগেই পড়াতে এসেছি টাকাটাও দরকার ছিল তখন অবনীর মা বলল আচ্ছা ঠিক আছে তুমি বসো আমি টাকা নিয়ে আসছি কিছুক্ষণ পর অবনির মা এসে আমার হাতে দশ হাজার টাকা দিয়ে বলল। হচ্ছে আমার খালা ভাই সুজন অবনিকে ওর কথা বলার দরকার নেই তোমাকে ওবিম মাসে টাকাটাও দিয়ে দিলাম তোমার নাকি টাকা সমস্যা বলেছলে আজকে পড়াতে হবে না তুমি বরং কালকে এসো টাকাটা নিয়ে আমি চলে আসি অবনিকে পড়ায়া ছয় মাস হতে চলল সত্যি বলতে অবনিকে আমি টাকার জন্যই পড়াই অবনির বাবার টাকা পয়সার কোনো অভাব নেই তাই বাবা বিদেশে থাকেন তাই আমাকে মাসে মাসে 5000 টাকা দিতে কোনো সমস্যা হয় না 10000 টাকা পেয়ে সেখান থেকে মাকে 7000 টাকা দিলাম আর বোনকে 1000 টাকা বাকিগুলো আমার প্রয়োজনে কাজে লাগবে রেখে দিলাম মাকে দেওয়া এটা আমার প্রথম কোনো উপহার আমি এর আগে কখনো মাকে টাকা দিইনি টাকা দেওয়ার পর মায়ের চোখে যে আনন্দটা দেখেছিলাম সেটার কাছে পৃথিবীর সব আনন্দ তুচ্ছ এক হাজার টাকা পেয়ে আমার বোন এতটা খুশি হবে ভাবিনি কিন্তু যখন টাকা পেয়ে সে আমাকে খুশিতে জড়িয়ে ধরে ভাইয়া বলল তখন মনে হলো এমন বোনের জন্য জীবনে কিছু করতে না পারলে জীবনের কাছে ঋণী হয়ে থাকবো পরের দিন অবনীকে পড়াতে গিয়ে দেখলাম অবনী খুব সুন্দর করে সেজেছে আকাশী রঙের শাড়িতে মেয়েটাকে অন্য দিনের চেয়েও আজ একটু বেশি সুন্দর লাগছে তাই পড়ানোর সময় তার দিক থেকে কেন জানি শোক করাতে পারছিলাম না আমার এমন অবস্থা দেখে অবনি বলল স্যার আপনার কি কোনো গার্লফ্রেন্ড আছে নিজের ছাত্রের মুখে এমন প্রশ্ন শুনে কিছুটা আইনজীবী ফিল করলাম তারপরেও ধমক সুরে বললাম এসব কি প্রশ্ন অবনি আমার গার্লফ্রেন্ড দিয়ে তুমি কি করবে বাচ্চাদের এসব জানতে হয় না তুমি পড়াশোনায় মনোযোগ দাও তখন অবনি বলল কে পিসি দেখেন আমি কত বড় হয়ে গেছি আর ক্লাস নাইনে পড়া একটা মেয়েকে বাচ্চা বলা মোটে উচিত না আমার এক বান্ধবীর বিয়ে হয়েছে বাচ্চার মাও হয়ে গেছে আর আপনি আমাকে বাচ্চা বলছেন অবনির কথাই ঠিক অবনীকে আজ মোটেও বাচ্চা বাচ্চা লাগছে না বড়ই মনে হচ্ছে শাড়ি পরলে ছোট মেয়েদেরকেও অনেক বড় মনে হয় অবনীকেও আজ বড়দের মতোই মনে হচ্ছে আমি অবনির কথা এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেও পারলাম না অবনি আবার জিজ্ঞেস করল স্যার আপনি কিন্তু বললেন না আপনার কোনো গার্লফ্রেন্ড আছে নাকি তখন বাধ্য হয়ে বললাম ছিল এক সময় তবে এখন নেই এবার খুশি তুমি তোমার প্রশ্নের উত্তর খুঁজে পেয়েছ তখন অবনীত চোখে মুখে অনেক আনন্দ দেখতে পেলাম আমার গার্লফ্রেন্ড নেই শুনে অবনি এতটা খুশি হলো কেন বুঝতে পারলাম না প্রায় ছয় মাস পর হঠাৎ করে জানতে পারলাম অবনির মা প্রেগনেন্ট এমন অবস্থায় সব জায়গায় জানাজানি হয়ে গেল যেহেতু অবনীদের বাসায় আমি বাদে আর কোনো ছেলের যাওয়া আসা করতো না তাই সবাই আমার দিকে আঙ্গুল তুলতে লাগলো আমাকে সন্দেহ করতে লাগলো অবনীর মা যখন আমাকেই দই দিল তখন আমার মরে যেতে ইচ্ছে করছিল অবনীর মা নিজেকে বাঁচানোর জন্য আমার নামে যে এত বড় একটা মিথ্যা কথা বলবে আমি কখনো কল্পনাও করিনি অবনীর সামনে সেদিন কি লজ্জাটাই না পেয়েছিলাম কোনো অপরাধ না করেও আমি অবনীর চোখের দিকে তাকাতে পারিনি অবনী অনেক ঘৃণা নিয়ে আমার দিকে তাকিয়েছিল সে কাঁদতে কাঁদতে যখন বলল স্যার আপনি চাইলেই তো আমি আপনাকে এই সুখটা দিতাম আপনাকে আমি ভালোবাসতাম আর আপনি কি না আমার মায়ের সাথে এটা করলেন আপনার প্রতি যে রেসপেক্ট ছিল সেটা আপনি রাখেননি আপনি কখনোই একজন শিক্ষক হওয়ার যোগ্যতা রাখেন না কথাগুলো বলেই অবনী আমাকে ধাক্কা দিয়ে তাদের বাসা থেকে বের করে দেয় আমিও চলে আসি এলাকা সবাই জেনে গিয়েছে বিষয়টা তাই লজ্জায় কারো সামনে যেতে পারতাম না বাসায় চুপচাপ থাকতাম বাবা মা বোন কেউ আমার সাথে আগের মতো কথা বলে না আমার জীবনটা যেন একাকিত্বের এক নরকে পরিণত হলো ঠিক এমন সময় আমার নরকেও জীবনটাকে আরো বিষক্ত করে তুলতে কোন দিল আমার প্রাপ্তন বিনির সাথে আমার দুই বছরের সম্পর্ক ছিল হঠাৎ করে একদিন প্রচন্ড রাগা রাগি হলো দুজনের মাঝে সেদিনই ব্রেকআপ করলাম আমরা তারপরে আমি আর তাকে কোনোদিন ফোন দিইনি কারণ আমি আমার ইগোর সাথে কখনো আপোষ করতে চাইনি সেও কখনো ফোন দেয়নি আজ এতদিন পর কেন ফোন দিল সেটার কারণ খুঁজতে গেলাম না ফোনটা রিসিভ করতেই ওপাশ থেকে বেশি আসলো চির পরিচিত সই কণ্ঠস্বর মিলি বললো তোমার সাথে বিচ্ছেদ হয়ে ভালোই হয়েছে এমন একটা কাজ করবে কখনো ভাবিনি আমি ভেবেছিলাম এতদিন পর ফোন দিয়ে তুমি জানতে চাইবে আমি কেমন আছি কিন্তু তা না করে কাটা গিয়ে নুনের সেটা এটা বলার জন্যই কি ফোন দিয়েছ মিলি বললো সেটা বলার প্রয়োজন মনে হয়নি কারণ তুমি ভালোই আছো সেজন্যই হয়তো নিজের থেকে বয়সে অনেক বড় একটা মেয়ের সাথে অবৈধ সম্পর্কে জড়াতে পেরেছো ভালো না থাকে মানুষ এমন কাজ করতে পারে বলো আমি বললাম আর সবাই না হয় আমার সম্পর্কে জানে না তাই এমনটা বলছে কিন্তু তুমি তো আমার সম্পর্কে সব জানো আমাকে চেনো আমি কেমন মানুষ তারপরও এমনটা বললে তোমার সাথে দুইটা বছর রিলেশন করেছি কখনো তো একটা চুমু খেতে চাইনি তোমাকে তুমি বলো তোমার সাথে যদি আমি ফিজিক্যাল রিলেশন করতে চাইতাম তাহলে কি তুমি না করতে আমার তো মনে হয় না তুমি না করতে সেখানে তোমার মতো মেয়ের সাথে এমনটা করিনি সেখানে আমার থেকে বয়স বড় একটা মহিলার সাথে এটা আমি করব কি করে ভাবলে তুমি ঠিক এমন সময় বাবা মার রুমে এসে পড়ায় আমি ফোনটা কেটে দিলাম দীর্ঘ ছয় মাস পর আমার রুমে কেউ আসলো আমার সাথে কেউ কথা বলল আমার তো ভালো লাগার কথা খুশি হওয়ার কথা কিন্তু আমি খুশি হতে পারলাম না বরং বাবার কথাগুলো শুনে চোখের পানিটাকে অনেক চেষ্টা করেও ধরে রাখতে পারলাম না বাবা যখন বললেন কয়েকদিন পর তোর বোনকে দেখতে আসবে আমি চাই না তোর কারণে আমার মেয়েটার বিয়ে ভেঙে যা তুই এক বছরের জন্য এই বাড়ি থেকে চলে যা সবাই জানলে তোকে আমরা ত্যাহ পুত্র করেছি তোর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই এক বছরে যদি কিছু করতে না পারিস নিজেকে বেঁচে থাকার মতো অবস্থা তৈরি করতে না পারিস তাহলে চলে আসিস তখন তোর বোনের বিয়ে হয়ে যাবে তাই আর কোনো সমস্যা হবে না তবে আমি চাইব না তুই আর কখনো এই বাড়িতে ফিরে আস তোর কারণে আমি আমার মান সম্মান সব হারিয়েছি কাজটা করার আগে তোর ভাবা উচিত ছিল তোর সাথে তোর পরিবারের মান সম্মানটাও মিশে আছে যাই হোক তোর মাকে আমি এখনো কথাটা বলিনি তুই চলে যাওয়ার পরেই বলবো আজ রাতেই চলে যাবি তোর মা কিংবা বোনের সাথে দেখা করার দরকার নেই টাকা লাগবে বল দিয়ে দিব আমি কিছু বলতে পারলাম না আমি জীবনে কোনোদিনে চিন্তাও করিনি আমার বাবা আমার প্রতি এতটা কঠোর হবেন কাঁদতে কাঁদতে শুধু বললাম না কোনো টাকা লাগবে না আমি লক্ষ্য করলাম আমার কান্না ভেজা কণ্ঠটাও বাবার ভিতরটাকে নাড়া দিতে পারলো না বাবা আমার রুম থেকে চলে গেলেন ফোনের দিকে তাকাতেই দেখলাম একুশ বার ফোন দিয়েছে মিলি এখনো দিয়েই যাচ্ছে তার ফোনটা ধরতে ইচ্ছা করছিল না কারণ সবকিছু গোছগাছ করতে হবে আজকেই বাবা আমাকে চলে যেতে বলেছেন জানিনা কোথায় যাব যাওয়ার মতো তেমন কোনো জায়গাও নেই তবে যেতে তো হবেই পৃথিবী অনেক বড় কোথাও না কোথাও তো জায়গা হবেই কখনো ভাবিনি খুব কাছের মানুষগুলোই এক সময় দূরে চলে যাবে আমার বুঝ পর থেকে বাবা মার সাথে কখনো এতটা কষ্ট নিয়ে কথা বলিনি আজ এত বছর পর কেন জানি মনে হচ্ছে আমি সন্তান হিসাবে ব্যর্থ যে সন্তানের কারণে বাবা মায়ের চোখে জল আসে সেই সন্তানের মতো হতভাগা সন্তান পৃথিবীতে আর দ্বিতীয় জন নেই আমার ভিতরটা পুড়ে যাচ্ছিল মনে হচ্ছিল এই যন্ত্রণা থেকে মৃত্যু অনেক ভালো কিন্তু আমি মরতে চাই না জবাব দিতে চাই সব মানুষদের যাদের কারণে আমি নিঃস্ব হয়েছি আমার আপন মানুষ আমাকে দূরে ঠেলে দিয়েছে তাদেরকে জবাব দেওয়ার জন্য হলেও আমাকে ভাবতে হবে আমার কাছে টাকা পয়সা তেমন কিছুই ছিল না বাসা থেকে বের হওয়ার আগে খুব ভয় কাজ করছিল কোথায় যাব কি খাব কি করব এরকম হাজারো চিন্তা এসে মস্তিষ্কের মাঝে বাসা বাঁধতে লাগলো এতদিন তো থাকা খাওয়া নিয়ে কোনো চিন্তা করতে হতো না সারা দিন যাই করি না কেন দিনশেষে মায়ের হাতের খাবারটা পেতাম আরামে চিন্তাহীন ভাবে তুলদলে নরম বালিশে মাথা রেখে রাতটা কাটিয়ে দিতে পারতাম কিন্তু এখন কি পারবো পারবো না কারণ এখন আমার মাথার উপর বাবা নামক বটগাছটা আর আর নেই যার আমি এতটা দিন সেই মানুষটা তার ছায়া আমার উপর থেকে সরিয়ে নিয়েছে কিছুক্ষণ পরেই আমি আমার ভালোবাসার মানুষগুলোকে ছেড়ে চলে যাব। জানি না আর কোনোদিন তাদের সাথে দেখা হবে কিনা বাবাকে বলে রাতটা থেকে যেতে চেয়েছিলাম মা আর বোনের সাথে শেষবারের মতো গল্প করতে চেয়েছিলাম কিন্তু কথাটা বাবাকে বলার মতো সাহস করে উঠতে পারিনি ওই তো আজ কত সুন্দর লাগছে এমেলে বসে বই পড়ছিল আমাকে দেখেই উঠে দাঁড়ালো আমাকে দেখে বলল ভাইয়া কিছু বলবে আমি কিছু বলতে পারলাম না দুই মাস হতে চলল ঠিকমতো আমার সাথে বনটা কথা বলেনি আজ আমার সাথে কথা বলল তাহলে কি বাবার মতো সেও জানে আজকে পর থেকে তার ভাইটাকে আর সে সাইলো ভাইয়া ডাকতে পারবে না শেষবারের মতো ভাইয়াটিকে নিজেকে সান্তনা দিচ্ছে কত ইচ্ছা ছিল বনটাকে নিজের হাতে বোসা দেব ওকে বইয়ের সাথে দেখার ইচ্ছাটা বইাই সব ভাইয়াদের গুণ হয় না আমারও হবে না তাতে কি মানুষের জীবনে তো আর সব ইচ্ছারই পূরণ হয় না আমারও হবে না তবে মনের ভিতর দুঃখটা থেকেই যায় শেষবারের মতো বলতে ইচ্ছে করছিল আরেকবার ভাইয়া বলে ডাক তোর মুখ থেকে ভাইয়া ডাক্তার শুনতে অনেক ভালো লাগে কিন্তু আমি বললাম না কি দরকার শুধু শুধু মায়া বাড়িয়ে অথচ আজকের পর থেকে এই ডাকটা না শুনে আমাকে প্রতিটা রাত কাটাতে হবে মায়ের রুমে যখন গেলাম তখন মা আমাকে দেখে মুখ ঘুরিয়ে নিল মনে হলো মা আমার সাথে কথা বলতে চায় না আমার মুখটা দেখতে চায় না কিন্তু আমি তো তার মুখনা দেখে থাকতে পারি না অনেক কষ্ট হয় তাহলে কি মা ও কথাটা জানে তাহলে যে বাবা মাকে বলতে না বললো বাবার মতো মাও মাকে ঘৃণা করে সন্তান হিসেবে পরিচয় দিতে বোধ করে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরেও মা কোনো কথা বললো না তখন মা অন্য দিকে চেয়ে আছেন আমি আর তখন আমার চোখের বিশুদ্ধ পানিটাকে ধরে রাখতে পারলাম না নিজের অজান্তেই চোখ দুটো জলে ভিজে গেল মা হয়তো আমার চোখের জল দেখতে পেয়েছিল কিংবা পাইনি যখন আমি চলে আসতে নিলাম ঠিক তখন মা আমার সাথে কথা বললেন মায়ের কথাটা শুনে আমার ভেতরটাতে এত এত ভালো লাগা কাজ করলো যেটা আমি বোঝাতে পারবো না আমার তোকে জলটাকে তুচ্ছ মনে হলো মা যখন বললো কিছু বলবি বাবা তখন আমি জল মুছতে মুছতে মায়ের দিকে এগিয়ে গেলাম বলতে চাইলাম মা দেখো বাবা আমাকে বাড়ি থেকে চলে যেতে বলেছেন আমার কারণে নাকি বোনের বিয়ে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে তুমি বলো মা আমি কি তোমাদের ছেড়ে থাকতে পারবো কখনো কি থেকেছি জীবনে একটা একটা তোমাদের কিভাবে বাবা কি জানে না আমার যাওয়ার মতো কোনো জায়গা নেই বাবা কি জানে না আমার কাছে খাওয়ার মতো কোনো টাকা নেই বাবা কি জানে না তোমার হাতে রান্না না খেলে পেটে খাবার হজম হয় না তুমি বাবাকে বলে ম্যানেজ করো না মা আমি থাকতে পারবো না তোমাদের ছাড়া যতটা দিন বাঁচবো তোমাদের মাঝে আমি বাঁচতে চাই তোমাদের ছাড়া আমার জীবনটা অপূর্ণ কিন্তু আমি বলতে পারলাম না কিন্তু আমি বলতে পারলাম না বাবা সেই কথাটা মনে পড়ে গেল আমি মাকে গিয়ে জড়িয়ে ধরে কাঁদতে লাগলাম মা তখন বলল কাঁদছিস কেন কি হয়েছে আমাকে বল আমি মায়ের প্রশ্নের জবাবে কিছু বলতে পারলাম না শুধু বললাম আমাকে ক্ষমা করে দিও মা আমি তোমাদের স্বপ্নটা পূরণ করতে পারিনি আমার জন্য মানুষের কাছে তোমাদেরকে অনেক ছোট হতে হয়েছে তবে বিশ্বাস করো মা আমি এমন কিছু করিনি তোমার ছেলে কি এমন কাজ করতে পারে তুমি বলো মা তুমি তোমাকে জন্ম দিয়েছ আমার প্রতি তোমার কি বিশ্বাস নেই বলো আমি কি এমন কাজ করতে পারি মা কিছু বলে না আমিও কথাগুলো বলে চলে আসি জানি না মা সেটা নিয়ে ভাবছি না এখন বিশ্বাস করলেও তো আমি আমার হারানো দিনগুলো আর ফিরে পাবো না আমার বাইশ বছরের জীবনে কখনো এভাবে মাকে জড়িয়ে ধরিনি হয়তো লজ্জা কিংবা সংকোচ কোনো কারণেই হোক না কেন মাকে কখনো জড়িয়ে ধরা হয়নি যখন মাকে জড়িয়ে ধরে কাদার মতো সুখ এই পৃথিবীতে আর কিছুই হতে পারে না আমি যখন মাকে জড়িয়ে ধরে কাটছিলাম তখন মনে হলো আমি পৃথিবীর সব চাইতে বিশুদ্ধ আর পবিত্র মানুষটাকে জড়িয়ে ধরে আছি এখন প্রায় রাত বারোটা বাজে বাসার সবাই ঘুমিয়ে গেছে বাবা বলেছিলেন আমি চলে যাওয়ার কথাটা কেউ যেন জানতে না পারে সেটাই করছি সত্যি বলতে যেতে ইচ্ছা করছিল না আবার থাকার মতো অবস্থাতেও ছিলাম না কারণ এই বাসার মানুষগুলোকে আমি সবসময় ভালো দেখতে চাই তাদেরকে আমি কোনো সুখ দিতে না পারলেও কোনো দুঃখ দিতে চাই না তাই বাবার বাধ্য সন্তান হয়ে বাবার কথা মতো বাসা থেকে চলে যাচ্ছি শেষবারের মতো যখন জানালার দিকে তাকালাম তখন কাউকে দেখতে পেলাম না অথচ আমি আশা করেছিলাম বাবা মা চলে যাওয়াটা দেখবে শেষবারের মতো আমাকে দেখবে কিন্তু এমনটা হলো না অনটা আবার হাতে নিলাম অন্তত কয়েকটা রাত কারো কাউকে বিরক্ত করা ঠিক হবে না আজকে রাতটা না হয় ফুটপাতেই কাটাই কত মানুষতে তাদের সারাটা জীবন রাস্তায় কাটালো আমি না হয় একটা রাতের জন্য মানুষ মানুষে গেলাম যদিও আমি জানি আমার আর ফুটপাতের মানুষগুলোর মাঝে কোনো পার্থক্য নেই এখন কারণ তাদের মতো আমারও এখন কোনো আপন মানুষ নেই কিছু সময় আগে সব কিছু ত্যাগ করে আমাকে চলে আসতে হয়েছে এখন আমি একা বড় একা আমার জীবনে আপন কিংবা পর কেউ নেই আমার একাকিত্ব জীবন শুরু আজ জানি না এই একাকিত্বের সাথে লড়াই করে কতদিন টিকে পারবো আমি ফোনটা চেক করতেই দেখলাম 72 বল মিসকল মিলির সাথে কথা বলার পর ফোনটার প্রতি আর মনোযোগ দেওয়া হয়নি একবার শুধু দেখেছিলাম বিলি অনেকবার ফোন নিয়েছে তখন ফোনে কথা বলার মতো অবস্থা ছিল না তাই এড়িয়ে গেছিলাম আমি নিজেই মিলির কাছে ফোন দিতে চাইলাম কিন্তু দেখলাম অনেক রাত হয়ে গেছে এত রাতে মিলি হয়তো ঘুমিয়ে গেছে তাই ফোন দিব কি দিব না এটা নিয়ে দ্বিধায় পড়ে গেলাম অবশেষে যখন রাতটা কোনো ক্রমেই পার হচ্ছিল না তখন মিলিকে ফোন দিলাম ফোন দেওয়ার সাথে সাথেই মিলি ফোন ধরে ফেলবে এটা ভাবিনি তার মানে এতক্ষণ সে জেগেছিল ফোনটা রিসিভ করেই মিলি খুব কড়া গলাই বলল সমস্যা কি তোমার নিজেকে কি মনে করো তুমি এত বড় যখন একটা কাজ করেও তুমি আমার সাথে ভাব নিচ্ছ আমাকে ইগনোর করছো কতবার ফোন দিয়েছি হিসাব করেছো আমার তোমাকে এড়িয়ে চলা উচিত সেখানে তুমি আমাকে এড়িয়ে চলছো ব্রেকআপের পর তুমি যদি একটিবার ফোন দিয়ে সরি বলতে তাহলে আমি সব বলে যেতাম তোমাকে বুকে টেনে নিতাম কিন্তু তুমি সেটাও করনি কেন করনি তোমার ইগোর কারণে তাই তো আর যখন এতদিন পর নিজে থেকে ফোন দিলাম তখন তুমি আমার ফোন ধরতে চাও না ফোন কেটে দাও আমি মিলিকে আমার কষ্টের কথা বলতে চাইলাম বলতে চাইলাম আমার নিশ্চয় হওয়ার কথা তাকে বলতে চাইলাম আমার বাবা আমাকে বাড়ি থেকে এক বছরের জন্য বের করে দিয়েছে এক বছরের জন্য না সব সময়ের জন্য কারণ আমি হয়তো আর ওই বাড়িতে কোনোদিন পা না কিন্তু বললাম না আমার কষ্টের কথা কাউকে জানাতে চাই না আমি আর মিলি আমার এখন কেউ না তাকে বললে হয়তো সে মজা নিবে সুখের কথা মানুষকে বলা যায় মানুষের সাথে শেয়ার করা যায় কিন্তু দুঃখের কথা কাউকে বলতে নেই তাহলে মানুষ মজা নিবে আমি আমার দুঃখটা শুধু আমার মাঝে লুকিয়ে রাখতে চাই কাউকে বলতে চাই না আমি মিলিকে বললাম একটু কিছু আমার উপর কোনো অভিযোগ রেখো না আমার কথা শুনে মিলি ফোনটা রেখে দেয় তার ফোন রেখে দেওয়ার কারণটা খুঁজতে গেলাম না হয়তো আমার কাপুরুষের মতো আত্মসমর্পণটা সে মেনে নিতে পারিনি তাই ফোনটা রেখে দিয়েছে টু এভরি গল্পটির নাম হচ্ছে মায়ার বধন আর যদি এই গল্পটি নেক্সট পার্ট পেতে চাও তাহলে বেশি বেশি কপি লিঙ্ক করে দাও আর একটু বেশি বেশি কমেন্ট করে দাও ধন্যবাদ